ওকে নিয়ে যান, ওর মেয়েটাকে মেরে ফেলেছে।
ওর যেন ফাঁসি হয়, ওর মতো জানোয়ারের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
এই নিন, এখানে স্বাক্ষর করেন।
বাড়ি ভাড়া দিতে পারিনি। খুনের কথা শুনলে লোকে ভয় পায়, থাকার সাহস পায় না। তুমি যেহেতু আবার থাকতে চাচ্ছ, থাকো তাহলে। এই নাও চাবি।
কি নাম তোমার?
আরিয়ান শেখ।
তুমি মুসলিম?
জি আঙ্কেল।
ও কি জানে না তুমি খ্রিস্টান? Are you crazy? একজন মুসলিমকে বিয়ে করবে তুমি?
বাবা, আমি ইসলাম ধর্মে কনভার্ট হব।
এখানে ওর কোনো দোষ নেই, ও যাই করছে সেটা শুধুমাত্র আমায় ভালোবেসে। মারতে হয় আমায় মারুন আপনি।
ওকে বেরিয়ে যেতে বল।
বাবা তুমি যাও তো এখন।
একটু বোঝার চেষ্টা করুন, মেয়েকে কোনোদিন কষ্ট দিব না।
Out, get out, out.
বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই দিন আর কে কে ছিল তোর সাথে?
ভাই আমি কিচ্ছু জানি না ভাই, বিশ্বাস করেন ভাই।
দ্বিতীয় জীবনে স্বাগতম, কিন্তু এবার আর কিছু লুকানোর চেষ্টা করলে তৃতীয় জীবন পাবি না।
বন্ধু তুই আসছোস, আমাকে একটা ফোন দিবি না?
নতুন সিমে তোর নাম্বারটা ছিল না।
তুই বাসা কিভাবে থাকবি? আমার বাসা চল।
আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো এখানে। এখানে থাকলে মনে হয় জেনি আর আমি হয়তো এখনো একসাথেই আছি।
হ্যাঁ বলো।
কোথায় আছো তুমি?
এই তো বাজার করে বাসায় যাচ্ছি। কেন?
আগে বলো, গুড নিউজ শুনবা না ব্যাড নিউজ?
ব্যাড নিউজটাই আগে শুনি।
ব্যাড নিউজটা হচ্ছে তোমার এখন থেকে মাঝে মধ্যেই বাজার করতে হইতে পারে।
কেন?
কারণ গুড নিউজটা হচ্ছে নতুন চাকরিতে তোমার হাজব্যান্ডের কাজের অনেক চাপ থাকবে এখন থেকে।
আপনারা কারা আর বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন?
হ্যালো, কারা বাসায়? হ্যালো।
তুষার কই?
ভাই খিদা লাগছে, একটু খাইতে দেন না।
তুষারকে কোথায় পাবো?
ওর একটা ডেরা আছে বেড়ামারা বাজারে, ওই জায়গায় আড্ডা দেয়। একটু খাই ভাই, আরেকটু খাইতে।
মোটার কোনো খোঁজ পাইছিস?
2 দিন ধরে টুটুল ভাইয়ের কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না।
ভাই টুটুল ভাই কি বিপদে পড়ছে নাকি?
শালা বলদ, ফোনটাও বন্ধ করে রাখছে, কে জানে কি করছে।
শ্বশুর বাড়ির বিরিয়ানি খাচ্ছে।
কে রে তুই? আমার ডেরা এসে আমার সামনে বসে পড়লি?
কেমন আছেন তুষার ভাই?
কে ভাই আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
চিনতে ঠিকই পারছেন, সোজা পয়েন্টে আসি। কেন করলেন এসব?
কি করেছি আমি? এই আপনি এখান থেকে যান তো।
সময় বেশি নাই, যার কথা এসব করলি তার নামটা বল, চলে যাব। তা না হয় তোকে উপরে পাঠিয়ে আরেক হায়নার খুঁজে বেরোবো।
কিছু জানি না।
আবার তোমাকে বলে আর লাভ নেই, তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো। দুবার নিষেধ করার পরও সিগারেটটা ছাড়তে পারলো না।